অপারেশন শুরু হয়ে গেছে দুর্জয়ের। রানীর কাছে তুলো চায় সিনিয়র ডাক্তার, কিন্তু রানীর হাত কাঁপতে থাকে। রানী দুর্জয়ের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। সিনিয়র ডাক্তার বলে, দেখুন আমি বুঝতে পারছি আজকে প্রথম দিন জয়েন করেই এত ক্রিটিক্যাল একটা অপারেশন আপনি দেখছেন, সামনে থেকে দেখছেন, কিন্তু কিছু করার নেই, আমরা তো ডাক্তার, আমাদেরকে ঠিক থাকতেই হবে, না হলে পেশেন্টকে ঠিক করব কি করে। এরপর রানী নিজের মনকে শক্ত করে আর বলতে থাকে, না আমাকে ভেঙে পড়লে হবে না, আমাকে চিকিৎসা করতেই হবে ঠিক করে। অন্যদিকে শালিনী কথা বলতে থাকে রিতমের সাথে আর বলে, আমরা চারজন এই নার্সিংহোমে আজকেই জয়েন করেছি, তার মধ্যে রানী আছে। রানী গেছে ভেতরে স্যারের অপারেশনের ঘরে। আর শুনেই তো প্রচণ্ড রেগে গেছে শুক্লা আর বলে, কি ওই মেয়েটা আমার ছেলের অপারেশন করছে? এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। ও যদি আমার ছেলেকে মেরে ফেলে, এটা হবে না। এদিকে রানী বুঝতে পারে দুর্জয়ের চোখের ওপরে একটা প্রভাব পড়েছে আর সেটা খুব ভালো মতনই। অন্যদিকে দেবু ঠিক করে রানীকে ফোন করে সমস্ত খবরটা দেবে, কিন্তু রানীর ফোন ধরেছে আদিত্যবাবু আর বলে, রানী তো আজকে নার্সিংহোম জয়েন করেছে, তাই ওকে পাবেন না। কোন নার্সিংহোম জয়েন করেছে সেটাও বলে দেয়। তারপরেই দেবু বুঝতে পারে দুর্জয়ের যেই নার্সিংহোমে অপারেশন হচ্ছে সেই নার্সিংহোমেই জয়েন করেছে রানী। খবরটা শুনে খুব খুশি হয়। এর মধ্যেই দুর্জয়ের চিকিৎসা তো চলছে। সিনিয়র ডাক্তার রানীর সাথে কথা বলার বলে, মনে হচ্ছে চোখে খুব ভালোভাবেই এফেক্ট পড়েছে। রানী বলে, আমারও সেটাই মনে হচ্ছিল। এর মধ্যেই অনিশার সাথে কথা বলে রানীকে অপারেশন থিয়েটার থেকে বার করে দেবে বলে ঠিক করেছে শুক্লা। তখন অমৃতা বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, এই মেয়েটা অনেক ভালো আর ও MBBS এ প্রথম হয়েছে, যথেষ্ট ভালো একজন ডাক্তার হয়েছে। কিন্তু শুক্লা তো সহ্যই করতে পারছে না। এদিকে অপারেশন শেষ হওয়া মাত্রই সিনিয়র ডাক্তার বেরিয়ে আসে আর বলে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনি চিন্তা করবেন না। যেই না রানী বেরিয়ে এসেছে অমনি রানীকে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছে শুক্লা আর বলে, কেন এসেছো? তুমি আমার ছেলের কাছে যাবে না। রানী বলে, মা আমি জানতাম না যে দুর্জয় এই নার্সিংহোমেই আসছে আর আমি এখানে জয়েন করেছি। অনিশা বলে, শুনলাম আমি তো অবাক হয়ে গেছি, যাক খুব ভালোই লাগছে। এর মধ্যেই ডাক্তারবাবু বলে, দেখুন স্যারের অবস্থাটা একটু খারাপ, বিশেষ করে চোখে না অনেকগুলো নার্ভ ড্যামেজ হয়ে গেছে, তার জন্য একটু অসুবিধা হলেও হতে পারে, তবে 24 ঘন্টা এখন ওনাকে ট্রিটমেন্টেই রাখতে হবে। যদি রানী দেবরয় ওনার সাথে থাকে তাহলে খুব ভালো হবে। শুনলাম তো রানী দেবরয় দুর্জয় সেনগুপ্তের স্ত্রী, আর এরকম একজন স্ত্রী পাশে থাকলে কোনো ভয়ের কারণ নেই। কিন্তু শুক্লা তো একদমই মেনে নিতে পারে না এটা। রানী দুর্জয়ের কাছে গেছে আর বলে, তুমি চিন্তা করো না দুর্জয়, তোমার পাশে আমি থাকবো, তোমার চোখ ঠিক হয়ে যাবে, আমি আছি তো, তোমার কোনো কষ্ট হতে আমি দেব না।